প্রিয় দর্শক, Geography Housemaster-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের উপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
আজকের ভিডিওতে আমি বলছি হচ্ছে site and situation নিয়ে। সাইট আর Situation কিন্তু হিউম্যান জিওগ্রাফির একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে আমরা বলবো হচ্ছে সাইট কি। সাইট হচ্ছে কোনো একটা অবস্থানের একটা বিশেষ কেন্দ্রীয় অংশ। এটি একটি অন্তর্নিহিত বিষয় এবং এটির ক্ষেত্রে শুধুমাত্র যে প্রাকৃতিক বিষয়গুলি আছে সেইগুলির উপর গুরুত্ব আরোপ করা হয় এবং এর যে আয়তন এটিও কিন্তু ক্ষুদ্র অঞ্চলের মধ্যে তোমার সীমাবদ্ধ। আর হচ্ছে এই সাইটের উপাদান হচ্ছে পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি, ঝর্ণা, জলপ্রপাত বা নদী, এই এক্সেট্রা এক্সেট্রা, অর্থাৎ এগুলো হচ্ছে সবই প্রাকৃতিক উপাদান। আর Situation হচ্ছে সেই সাইটের পারিপার্শ্বিকতা, অর্থাৎ সেই সাইট কি কি বিশেষ পারিপার্শ্বিকতা দ্বারা সীমায়িত, সেটাই হচ্ছে Situation. এই Situation একটি অন্তর্নিহিত এবং বহির্জগতীয় বিষয় এবং এটি শুধুমাত্র প্রাকৃতিক বিষয় বলে না, প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক সমস্ত উপাদানকে এটি গুরুত্ব দেয় এবং এটি বৃহৎ অঞ্চলের মধ্যে বিস্তৃত হয়। তো এর কি কি উপাদান? এর উপাদান হচ্ছে আগের উপাদানগুলোর সঙ্গে সঙ্গে এখানে অ্যাড হচ্ছে যোগাযোগ ব্যবস্থা, পরিবহন, বাজার, খনিজ সম্পদ ইত্যাদি যে অপ্রাকৃতিক বিষয়গুলো আছে সেগুলোও কিন্তু সিচুয়েশনের আওতায় পড়ে। আমি একটা সহজ উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করছি। সাপোজ আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলার কোনো একটা শহরে। তো আমার বাড়ি যে ভৌগোলিক পরিসীমাকে অধিগ্রহণ করে আছে, অর্থাৎ আমার বাড়ি যে জমিটার উপর স্থান অধিকার করে আছে, সেটাই হচ্ছে এক কথায় site, ওইটুকুই site. অর্থাৎ এটি ক্ষুদ্র স্কেলে বিবেচনা করা হয়। অর্থাৎ আমার বাড়ির আয়তন যতটা, সেইটুকুই হচ্ছে আমার বাড়ির site. এইবারে আমি যদি Situation বোঝাই, Situation হচ্ছে আমার বাড়ির আশেপাশে কি আছে। প্রথমত আমার বাড়ির আশেপাশে একটা মন্দির আছে। সেকেন্ডলি আমার বাড়ির আশেপাশে একটা সাইকেল রিপেয়ারিং শপ আছে। পরে হচ্ছে আমার বাড়ির আশেপাশে একটা কম্পিউটার ট্রেনিং স্কুল আছে। আর চতুর্থত হচ্ছে তো আমার বাড়ির আশেপাশে সবজি বাজার আছে। তো এই চারটে পারিপার্শ্বিকতা দ্বারা আমার বাড়ি সীমায়িত। তাহলে এই যে একটা কনসেপ্ট, এটাকেই বলা হচ্ছে Situation. আমার বাড়ি যে জমির ওপর স্থান অধিকার করে আছে সেইটা হলো site, আর আমার বাড়ির আশেপাশে যে অঞ্চল, অর্থাৎ যে কার্যকলাপ প্রতিনিয়ত চলেছে, সেটাই হচ্ছে আমার বাড়ির Situation, অর্থাৎ আমার বাড়ির আশেপাশে কি আছে। তো এই গেল আজকের ছোট্ট আলোচনা site আর Situation সম্বন্ধে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। নমস্কার।